তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো আল্ট্রাসোনোগ্রাফি কি, আল্ট্রাসোনোগ্রাফি কাকে বলে, আল্ট্রাসোনোগ্রাফির সংজ্ঞা বা আল্ট্রাসোনোগ্রাফি বলতে কি বুঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এটা অনেকে অনেক নাম মানে আমাদের উচ্চারণ এইভাবে হয়ে থাকে, অনেকেই বলেন আল্ট্রাসোনোগ্রাফি। তো এখানে কিন্তু আলট্রা আল্ট্রাসোনোগ্রাফ সোনোগ্রাফি আল্ট্রাসোনোগ্রাফি কি বা আল্ট্রাসোনোগ্রাফি কি বা আল্ট্রাসোনোগ্রাফি কাকে বলে, আল্ট্রাসোনোগ্রাফি এর সংজ্ঞা বা আল্ট্রাসোনোগ্রাফি বলতে কি বুঝো, তো এটার উত্তর বলে দেবো। তো এরা আরও বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আল্ট্রাসোনোগ্রাফি সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক, আজকের প্রশ্নটা যদি তোমরা উত্তরটা দেখো তাহলে আল্ট্রাসোনোগ্রাফির যত বড় প্রশ্ন হোক যত ছোট প্রশ্ন হোক তোমরা উত্তরটা কিছু না কিছু লিখতে পারবেই, কারণ তোমরা জানবে যে ওই আল্ট্রাসোনোগ্রাফিটা কি। তো আজকে এটা শুধুমাত্র এই একটা প্রশ্ন বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন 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 হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো তোমাদের যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্সিনের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো এগুলা। তো এগুলো কীভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেটা আগে বলে দিয়ে তারপর উত্তরটা বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যেও তার আগে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, সেটা হলো স্ক্রিনে আমি একটা ইংরেজিতে একটা নাম লিখেছি এইচ এম হাসান। তো এটা একটু খেয়াল করে দেখতে হবে এইচ এম হাসান কেন লিখলাম। তো নামটা একটু খেয়াল করে দেখো, H M H S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক্সনা দেখছো বইদের প্রথম টিক্সনা মানে এক নাম্বার টিক্সনের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্সনের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সনগুলো, টিক্সনের ক্ষেত্রে শুধুমাত্র দুইবার সার্চ করতে হবে। যেটা টিক্সনা দেখছে বইয়ের প্রথম টিক্সন মানে এক নাম্বার টিক্সনের প্রশ্ন লিখবে, তারপরে আবার এইচ এম হাসান লিখবে, ইউটিউবে সার্চ করবে। দুইবার সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সৃজনশীল দেখলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো আল্ট্রাসোনোগ্রাফি কি, আল্ট্রাসোনোগ্রাফি কাকে বলে, আল্ট্রাসোনোগ্রাফি কাকে বলা হয়, আল্ট্রাসোনোগ্রাফি এর উদাহরণ বা এটা বলতে গিয়ে তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো দেখো, আল্ট্রাসোনোগ্রাফি হলো শরীরের অভ্যন্তরে নরম পেশির কোনো ক্ষতি বা তাতে কোনো সমস্যা হয়েছে কিনা তার নির্ণয়ের পদ্ধতি। তো আল্ট্রাসোনোগ্রাফিটা কি, তো এটা তো বুঝতেই পারতেছ, এটা আমাদের তো আর কিছু বলার নাই, তো উত্তরটা এক্সট্রা বলে দিব। তো আল্ট্রাসোনোগ্রাফি হলো শরীরের অভ্যন্তরে নরম পেশির কোনো ক্ষতি বা তাতে কোনো সমস্যা হয়েছে কিনা তার নির্ণয়ের পদ্ধতি। তো এটাই ছিল আল্ট্রাসোনোগ্রাফি কি, আল্ট্রাসোনোগ্রাফি সংজ্ঞা বা আল্ট্রাসোনোগ্রাফি বলতে কি বুঝো। তো আমি আরেকবার উত্তরটা বলে দিয়ে আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। তার আগে তোমরা এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে অবশ্যই লিখে নেওয়ার চেষ্টা করবে। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দেবো। তো আল্ট্রাসোনোগ্রাফি হলো শরীরের অভ্যন্তরে নরম পেশির কোনো ক্ষতি বা তাতে কোনো সমস্যা হয়েছে কিনা তার নির্ণয়ের পদ্ধতি। তো আজকের ভিডিওটা খুবই নয়েজ আসছে, কারণ বাহিরে অনেক বাতাস হচ্ছে এবং হালকা বৃষ্টি হচ্ছে।
তো আলট্রাসোনোগ্রাফিক এটাই ছিল। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে বা সংক্ষিপ্ত প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন লাগলে কমেন্টে বলে দিবে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো নাই তারা কিন্তু উত্তরটা পাও নাই। তো আজকে ভিডিও পর্যন্তই।